সো গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? সো গাইস আমি কিন্তু তোমাদের বলেছিলাম যে আগামীকাল আমি কিন্তু আরেকটা ভিডিও করব। সো ওই ভিডিওটা কিন্তু আজকে আমি করছি। সো কে কে রোজা আছে সবাই কমেন্টে বলে দেবে। সো আমি কিন্তু তোমাদের বলেছিলাম যে ওই সাইডটা তোমাদের দেখাবো। সো আজকে কিন্তু আমি তোমাদের ওই সাইডটা দেখাবো। সো সবাইকে দেখাই ওই সাইডটা একটু। সো এদিক দিয়ে যাইতে হবে। দেন এদিকে এদিকে কিন্তু কিছুই নাই। সো এমনি ওখানে একটু আছে। এদিক দিয়ে একটু যাই, এটা কিন্তু বাড়ি। সো এটা কিন্তু আমাদের বাড়ি আর এটা কিন্তু আমার নানি বাড়ি। সো একই সাইডে কিন্তু এটা আমার নানি বাড়ি আর এটা আমাদের বাড়ি। তো এদিক দিয়ে যে এটাও কিন্তু আমার নানি বাড়ি। সো আর একটা ভিডিওতে আমার সাথে যে আমার এই সাইডে যে ছিল না, তার বাড়ি হলো যে ওইটা, আর আমার এই সাইডে যে ছিল ইন্ট্রো দেওয়ার সময় তার বাড়ি হলো এইটা। সো তোমাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই আমি এখন। সো এই দেখো, এই দিক দিয়ে কিন্তু যাওয়া যায়। সো গাইস এদিক দিয়ে কিন্তু আমরা সবাই যেতে পারি, আমাদের রাস্তা দিয়ে ঘুরে যেতে চলে না। সব বড় মানে যারা জানে না এই সাইডটার কথা তারা ওই দিক দিয়ে যায়, আমরা এই দিক দিয়ে যাই। সো দেখো, তো এইদিকেও তোমাদের একটু দেখাই। এদিকে কিছুই নাই, শুধু কয়েকটা গাছ, মানে বাগানের মতো। এই যে এখানে কিন্তু তোমাদের একটা জিনিস দেখাই। সো আম গাছটা দেখো, অনেক কিন্তু সুন্দর লাগছে মূল ধরার জন্য। তো গাইস আমি তোমাদের উপরের দিকে এগুলো একটু দেখাই, সবাই দেখো সবাই। এটা কিন্তু আতা ফল গাছ। সো এখন কিন্তু প্রায় 12:30টার মতো বাজে। সো এইদিকে তোমাদের একটু দেখাই। সো আমি আগামী দিন তোমাদের একটা শিমুল গাছের কথা বলেছিলাম না, সো ওই শিমুল গাছটা কিন্তু এখানে আছে। সো এই দেখো, তোমাদের শিমুল গাছটা আমি একটু জুম করে দেখাই। দেখো একদম লাল ফুলে কিন্তু ভরা, দেখো তোমরা।
সো আজকের এই ভিডিওটা আমি আর বড় না করি। সো তোমাদের কিন্তু এইদিকে কিন্তু কিছুই নেই, তোমরা দেখো সবাই, কিন্তু এদিকে রাস্তাটা কিন্তু সুন্দর। সো আজকের এই ভিডিওটা আমি আর বড় না করি। সো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। তো সবাইকে বাই, লাভ। সবাই কিন্তু একটা লাইক, কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন। বাই।